বিল্ডিং এর ভিতর একজন কাপড় ব্যবসায়ী, ওনার বাড়ি আসলে সিলেটে নয়, সিলেটের বাইরে হচ্ছে ওনার বাড়ি। তো উনি আসলে সড়কের বাজারে এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে অনেক কাপড় বিক্রি করে থাকেন। তো কিছুক্ষণ আগে আমরা স্থায়ী সড়কের বাজার জনসাধারণের কাছ থেকে শুনতে পাই, তিনি নাকি ওই বিল্ডিং এর ভিতরে নিচে আসলে উনি আত্মহত্যা করেছেন গলায় ফাঁস দিয়ে। তো আমরা এখানে এসেছি, এখানে দেখছেন আপনারা স্থায়ী অনেক জনসাধারণরা এসে উপস্থিত হয়েছে। এই বিল্ডিং এর সামনে থেকে আমরা আপনাদের সম্মুখে দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে আপনারা দেখছেন জয়হরি বিল্ডিং। সেই বিল্ডিং এ আসলে হয়তো উনি ভাড়া থাকতেন। তো এই ছেলেটার বাড়ি কোন জায়গা?
গোপালগঞ্জ।
এর বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। সে এই বিল্ডিং এর ভিতরে মানে কি করতো?
ভাড়া দিয়া থাকতো, ব্যবসা করতো।
সে ব্যবসা করতো, আর ওই বিল্ডিং এর ভিতরে ভাড়া থাকতো। কতদিন যাবত এই বিল্ডিং এর ভিতরে সে থাকতো?
তিন চার মাস হয়ে গেছে।
তিন চার মাস থাকিয়া ওই বিল্ডিং এ সে ভাড়া থাকতো। তার যে সে কিসের ব্যবসা করতো?
এই গ্রামে গ্রামে নিয়ে ফেরি ব্যবসা করতো।
কাপড়। তো তার এই যেখানে সে বাসা বাসার ভিতরে বর্তমানে তার মরদেহ, এখানে কি কাপড়ের কাপড়ের গাইড থাকতো নি? আসেনি?
এটা না, এটা না আছে, কাপড় আছে।
সে থাকতো বা তার ব্যবসারও যে কাপড় চোপড় এখানে মনে করে রাখতো। তো সে কিভাবে মারা গেছে এটা বিষয়ে জানেননি?
এটা বিষয় আমরা না, আমি দেখছি কোনো একটা ছোট বাচ্চা তারা মই নিয়ে উঠে দেখাইছেন যে ভেন্ডিল উপরে দিয়া
আচ্ছা, আপনারা দেখছেন তো? কে দেখছে? আপনি আপনি দেখছেন?
মরা কেউ দেখছেন, মরা
এখন তালাবদ্ধ আছে। আচ্ছা, বিল্ডিং
তারা বলতো না, ভিতর দিয়া লাগাই, লাগাই ভিতর দিয়া
মানে যে মারা গেছে তার ভিতরে দিল। ও আচ্ছা আচ্ছা, আপনারা নিশ্চিত হয়েছেন ভেন্টিলেটরের উপরে দিয়া, আর ভিতরের তালাটা এখনো মনে করো এইভাবে যে ভিতরে লক করিয়া মরছে, এটা এখনো লাগাই।
যে সিস্টেমে আছে সিস্টেমে আছে।
আর আপনারা মানে যে দেখছে কিভাবে দেখছে ভিতরে আছে,
ভেন্ডিল যার নিচে একটা সিঁড়ি সিঁড়ি আছে সামনে হয়।
মানে উপর দিয়া সে দেখছে যে ভিতরে যে লাশটা কিভাবে আছে, মানে ফাঁস লাগাইল নি? ফাঁস লাগাই। আচ্ছা দর্শক, আমরা এখানে জানতাম পারছি যে যে মারা গেছে তার ভিতরের যে দরজাটা লাগানো এবং লাগানো থাকার কারণে স্থায়ী ওই বিল্ডিং এ আরো আরো অনেক অনেকেরা বাসা দিয়া আছেন। তো একজন দেখছে যে বিল্ডিং এর ভিতরের যে ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরের উকি দিয়ে দেখছে যে সে গলায় ফাঁস লাগানো অবস্থায়।
চেয়ারম্যান হইয়া দেখছেন না।
তো সে আসলে এখনো দরজা ব্লক করা রয়েছে ভিতর দিয়ে। কানাইঘাট থানা পুলিশ আসলে এই দরজা বন্ধ ভেঙ্গে ভিতরে প্রবেশ করে লাশ কিভাবে রয়েছে বা কিভাবে সে মারা গেছে সেটা তারা দেখবে। তো আসলে আমরা এই বিল্ডিং এর মালিক এখন বিল্ডিং এর মালিক এখন কোন জায়গা আছে? উনি প্রবাসে গেছে কিনা? সে একা থাকতো ওই বাসায়। যে মারা গেছে ওনার ফ্যামিলির আসলে কোনো সদস্য ওনার সঙ্গে থাকতেন না, যেহেতু উনি ফেরিওয়ালা, উনি কাপড় বিক্রি করতেন।